বল।
আচ্ছা ভাই, আমার কাছে একটা প্রশ্ন, এই যে একটু আগে এই মালটা একটা খোলা গেছে, একবার খুব কমে বেশি লেছেন কিনলে।
হ্যাঁ, কারণ হলো শোন, প্রথম হলো এখন সন্ধ্যার কাস্টমার, ঠিক আছে, এই জন্য আমি ছাড়ি দিলাম।
হুম হুম
আর দ্বিতীয়ত দেখতেছি আমি কাস্টমার ছাড়ি দিলে তো কাস্টমার আসে না, ঠিক আছে, কাস্টমার ছাড়ি দিলে কাস্টমার আসে না, এই জন্য দিয়ে দিলাম।
হুম ঠিক আছে।
আর তিন নম্বর কারণ হলো শোন, তিন নম্বর কারণ হলো আমি দেখতেছি আমার জুতোটার মধ্যে, তাই এখানে কোন জুতোটা সেটা আমি দেখালাম না, ঠিক আছে, এখানে কোন জুতোটা সেটা আমি দেখালাম না, আপনি এদিকে কোন জুতোটা সেটা আমি দেখালাম না, এখানে জুতোটা আছে, আমি দেখতেছি জুতোটার মধ্যে 100 টাকা লাভ হইতে আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে এটা ধরে নিলাম, এই তুই আমার কাছে একজনের পকেটে টাকা একজনের পকেটে এমনি নিয়ে আসে, হ্যাঁ কেউ আসে, তুই আমি চাইলে দিবি, সে তুই আমার কাছে ইয়া আমি তোর কাছে চাই যে আমার 100 টাকা দিয়েছে, দিবি?
হ্যাঁ হ্যাঁ নাই না ভাই, 100 টাকা দেন।
দিতি না, সে তুই আবার আমার কাছে চা কিনলে কান টান ভাই না মারি ধরি পারা, টাকা কি এমনি নিলে?
হ্যাঁ
টাকা কি মগের মূল্য?
ভাই, সাধারণ খবর, সাধারণ খবর ভাই।
সাধারণ ক্ষমা কি? হ্যাঁ, এইটা হইলো হিসাব। যেহেতু আমি দেখতে আছি জুতাটা আমি যখন বেচার পরে আমি আমার 100 টাকা লাভ হইতে আছে, তাহলে তার মানে আমার তার পকেটের থেকে আমি মালটা বেশি, তার পকেটের থেকে আমি 100 টাকা পাইতেছি, তাহলে আমি কেন কাস্টমারটা ছাড়বো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। সাধারণ
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছো? দর্শক, আমাদের আজকে ব্লগটি সম্পূর্ণ মানে সত্যিকারই, মানে এখানে কোনো রিয়েল, মানে একবার সত্যি রিয়েল ভিডিও, এটা নিয়ে কোনো ফ্রান্ট ভিডিও না। হ্যাঁ, আমরা হয়তো আমাদের ইউটিউব বা ফেসবুক আপনারা দেখবেন। আমি এই জন্য বললাম যে ছোট ভাইয়া আমার বারবার বলতেছে ভাই আমরা জুতাটা একটা কমে কেন দিলেন, ঠিক আছে, এখন বুঝতে পারছিস? এখন একজনের পকেটে টাকা এমনি আসে, সে তুই আমার কাছে চা, আবার চা যে ভাই, হ্যাঁ 100 টাকা দিতাম তোরে, একবার কান টান ভাই মেরে একজনের টাকা পকেটে টাকা এমনি আসে।
না আচ্ছা ভাই, 100 টাকা দিন তো।
যাক, আমরা এটা ওরা বোঝানোর লাগে আমি আজকে ভিডিওটি বানান।
সাধারণ কমা
আসলে আপনারা কেউ চাইেন মাইন্ড করবেন না, এটা আমরা মানে মানে মাইকটা শুধু জাস্ট এটা বোঝানোর জন্য, একজনের পকেটে টাকা একজনের এইভাবে আসে না।
এটা বুঝাই দিছে আর কি
তো ভিডিওটি কেমন হলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার ইউটিউব বা আমার ফেসবুক পেজ, হ্যাঁ রিপন্স ডেলি লাইফ, এটা আমার পেজ, আর রিপন্স লাইফ আমার ইউটিউব, যেটা থেকে আপনারা পান ফলো এবং শেয়ার দিয়ে দিবেন।
ভাই, একটু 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 দেখে নিলেন।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।